কেমন আছেন সবাই? সবাইকে আসসালামু আলাইকুম। অনামিকার পথচলা চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, চার পাঁচ দিন পরে আপনাদের মাঝে আমি চলে এসেছি। তো সবাইকে আমার ভিডিওর জন্য অপেক্ষা করছিলেন, বলতে পারবো না কারা কারা অপেক্ষা করছিলেন। তো আমার মনে হয়েছে আপনাদেরকে আরেকটি ভিডিও দেওয়া দরকার। আর শুধু একটি না, মন চায় প্রতিদিন আপনাদেরকে ভিডিও দেই, কিন্তু সে সুযোগ বা সময় আমার হয় না বন্ধুরা। তো আজকে আপনাদের জন্য ছোট একটি ভিডিও নিয়ে এসেছি। প্রথমেই দেখলেন সকালের সুন্দর কিছু দৃশ্য আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। আমি কিচেনে গিয়েছিলাম সকালে, তো নাস্তার জন্য যখন কিচেনে গেলাম, জানালাটা খুলে বাইরের পরিবেশটা দেখে অনেক মুগ্ধ হয়েছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো তারপর আমি নাস্তাও করে নিয়েছি, সেটা আপনাদের সাথে আজকে আর শেয়ার করিনি। বন্ধুরা, শুরুতেই বলে নিচ্ছি, যারা ভিডিও দেখছেন আমার সাথে আছেন অল্প কিছু বন্ধুরা, আমার এই চ্যানেলের সাথে নতুন বন্ধুরা যারা যুক্ত হয়েছেন, তারা দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না, কারণ আমার ভিডিওটা খুবই ছোট, একদম অল্প সময়। ভালোবেসে দেখলে অবশ্যই পুরো ভিডিও জুড়েই থাকবেন আমার সাথে। তো বন্ধুরা, আমি এখন দুপুরের জন্য কিছু রেসিপির আয়োজন করেছি খুব সাধারণভাবে, তো আপনাদের সামনে সেগুলো আমি প্রেজেন্ট করলাম। আমি তেলাপিয়া মাছ রান্না করেছি, মানে তেলাপিয়া মাছের ঝোল করেছি। আমার হাজব্যান্ড বলেছিল ঝোল করার জন্য, তো আমি ঝোলই করেছি। আর এখানে হচ্ছে আমি ছোলার ডাল রান্না করেছি একরকম পানি দিয়ে, মোটামুটি পানি দিয়ে। তো এই দুটি রান্নাই আজকে আমি করেছি। আর আমার অনেক কিছুই আপনাদের মতো হবে না, কারণ আমি এখন একদমই নর্মাল পরিবেশে, নর্মাল ভাবে বলতে গেলে খুব সাদামাটা জীবনযাপন করছি। আর এর থেকে বেশি কিছু আমার পক্ষে করা সম্ভব না, মন চাইলেও অনেক কিছু আমি করতে পারি না বন্ধুরা। তো অনেক মানুষের দুঃখের সঙ্গে হয় না, সুখের সঙ্গে হয়। আমার এই চ্যানেলকে যারা ভালোবাসেন বা আমাকে যারা ভালোবাসেন, তারা বন্ধু যদি হয়ে থাকেন তাহলে সুখের সময় না, দুঃখের সময় আমার সাথে বেশি থাকবেন আশা করছি। তো বন্ধুরা, আমার কথাগুলো অনেক সময় এলোমেলো হয়ে যায়, আমি অনেক রাতে ভয়েস দিই, অনেক সময় লুকিয়ে লুকিয়ে ভয়েস দিই, কথাগুলো আস্তে আস্তে বলি, আপনারা একটু কষ্ট করে বুঝে যাবেন, বুঝে নেবেন আর কি। আর এটা হচ্ছিল সন্ধ্যার পরে আমার বাচ্চারা বলছিল কিছু একটা বানিয়ে দিতে, তো ভাবলাম কি বানাবো। এখন মনে পড়লো যে ময়দা দিয়ে চালের গুঁড়ো এবং ময়দা এড করে মিষ্টি সন্দেশ আমরা বলি সন্দেশ, তো অনেকে পোয়া পিঠাও বলেন। তো এই পোয়া পিঠা বানিয়ে ওদেরকে দিব। একটু বেশি করে বানাচ্ছি, তবে খুব বেশি না, কিছু পিঠা হয়ে যাবে। তো আপনারা আমার পিঠাগুলো দেখেন, আমার কথা শুনে। বন্ধুরা, আমার এই চ্যানেলটা মাত্র দুই তিন মাস আগে আমি অন করেছি, ওপেন করেছি। তো এই চ্যানেলটার কি অবস্থা হবে আমি জানি না। অনেকে সফলতা ইউটিউবে পান, যাদের ভাগ্য সাথে থাকে, আল্লাহ যাদেরকে সাহায্য করেন, সবার দোয়া সব কিছু মিলেই কিন্তু একটি মানুষ এগিয়ে যেতে পারে। সেই সাথে আপনাদের মতো অনেক বন্ধুদের উৎসাহ, অনুপ্রেরণা সব কিছু সাথে তো অবশ্যই থাকতে হবে অল টাইম। তো আমার ভাগ্যে কি আছে জানি না, আমি অনেক সুবিধা বঞ্চিত এক মানুষ বলেছি কয়েকটা ভিডিওতে। তো আপনারা দয়া করে আমার সাথে থাকার চেষ্টা করবেন, আমার ভিডিওর সাথে সবসময় মিশে থাকার চেষ্টা করবেন, আমাকে একটু হেল্প করবেন। আমি পিঠা বানাচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। তো আমার তো অন্যভাবে কিছু করার মতো না, সম্ভব হলে করতাম, পারছি না বলেই চ্যানেলটা ওপেন করেছি। দেখি যদি কখনো ভাগ্যে কিছু থাকে, কোনো সফলতা আমার জন্য আল্লাহ রাখেন, তাহলে হয়তো আমি একদিন সফল হব। আবার হয়তো একদম খালি হাতে এই জায়গা থেকে ফিরে যাব। এই প্ল্যাটফর্মটা অনেক কঠিন জায়গা। যারা ইউটিউবে আছেন, ব্লগিং করেন, তারাই জানেন এই প্ল্যাটফর্ম সম্পর্কে, সবাই বলতে পারবেন না কিন্তু। তো বন্ধুরা, এটা কিন্তু অনেক কঠিন জায়গা। এখানে টিকে থাকা অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হয়, অনেক যুদ্ধ করে টিকে থাকতে হয়। আমি চেষ্টা করছি, কিন্তু আমার অনেক প্রতিকূলতা আছে। আমি সব সময় চাইলেই সব কিছু করতে পারি না, সম্ভব না। ইচ্ছে থাকার পরও অনেক মানুষ অনেক কাজে ব্যর্থ হয়, আমিও হয়তো হব। তো আমার ভিডিওটা আসলে খুব কম সময় ছিল, দেখলেনই তো। আমার মনে হচ্ছে না যে সবাই আমার সাথে এখনও আছেন, তবে যদি কেউ থেকে থাকেন এখন পর্যন্ত, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের মাঝে ইনশাআল্লাহ আমি ফিরে আসবো, যদি উপর আল্লাহ আমাকে সুস্থ রাখেন। আপনাদের ভালোবাসার জন্য আপনাদের কাছে ফিরে আসতে মন চায়। তো আবারও দেখা হবে আরেকটি দিনে, আরেকটি নতুন দিনে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হয়তো আমি চলে আসবো। আবার একই কথা বলছি, যদি আমি সুস্থ থাকি তো সেই পর্যন্ত সবার জন্য, সবার পরিবারের জন্য মন থেকে দোয়া করি, সবাই যেন অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।